অন্তর্বর্তীকালীন সরকারের ওপর বড় ধরনের চাপ সৃষ্টি করে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ জানিয়ে দিয়েছে, একটি নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণের আগে ঋণের ষষ্ঠ কিস্তির প্রায় ৮০ কোটি ডলার বাংলাদেশকে দেওয়া হবে না। ওয়াশিংটনে সম্প্রতি আইএমএফ ও বিশ্বব্যাংকের বার্ষিক সভার ফাঁকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুরের সঙ্গে এক বৈঠকে এই কঠোর বার্তা দিয়েছে সংস্থাটি। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের ভারতে পলাতক থাকা এবং রাজনৈতিক কার্যক্রম স্থগিত হওয়ার প্রেক্ষাপটে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে তাকিয়ে আছে পুরো দেশ। ঠিক এই সময়ে আইএমএফের এমন অবস্থানকে সহজ ঋণ প্রক্রিয়া হিসেবে দেখছেন না বিশ্লেষকরা, বরং এটিকে তারা অন্তর্বর্তীকালীন সরকারের ওপর শর্ত বাস্তবায়নের একটি কৌশলগত চাপ হিসেবেই অভিহিত করছেন। আইএমএফের পক্ষ থেকে বলা হয়েছে, চলমান সংস্কার কার্যক্রমের ধারাবাহিকতা এবং নতুন নির্বাচিত সরকারের নীতিগত অবস্থান সম্পর্কে নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা অর্থ ছাড়ে আগ্রহী নয়। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া পদক্ষেপে তারা পুরোপুরি আস্থা রাখতে পারছে না এবং ভবিষ্যতের প্রতিশ্রুতির জন্য অপেক্ষা করতে চায়। বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর জানিয়েছেন, চলতি ডিসেম্বরেই ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচন পূর্ব এই সময়ে আইএমএফ অর্থ প্রদানে তাদের অনাগ্রহের কথা স্পষ্ট করেছে। তবে তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, আমাদের রিজার্ভ পরিস্থিতি ভালো, ডলার স্থিতিশীল, আইএমএফের নীতি সহায়তা গুরুত্বপূর্ণ, তবে তাদের অর্থ ছাড়া দেশ চলবে। গভর্নরের এই বক্তব্যে একদিকে যেমন দেশের অর্থনৈতিক সক্ষমতার চিত্র ফুটে উঠেছে, তেমন আইএমএফের চাপের মুখে নতি স্বীকার না করার একটি পরোক্ষ ইঙ্গিতও রয়েছে। অর্থনৈতিক উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ আরও এক ধাপ এগিয়ে বলেছেন, আইএমএফ যদি এবার কোনো কঠিন শর্ত আরোপের চেষ্টা করে, তবে বাংলাদেশ তা মানবে না। তার মতে, দেশ এখন আগের মতো গভীর সংকটে নেই যে যে কোনো শর্তই মেনে নিতে হবে। সংশ্লিষ্টদের মতে, আইএমএফের এই পদক্ষেপের পেছনে রয়েছে গভীর কূটনৈতিক উদ্দেশ্য। নির্বাচনের আগে ঋণ ছাড় না করার অর্থ হল বাংলাদেশ তাদের শর্ত মানছে না, এমন একটি বার্তা বৈশ্বিক অঙ্গনে পৌঁছে দেওয়া। এর মাধ্যমে তারা মূলত নতুন নির্বাচিত সরকারের কাছ থেকে নিজেদের শর্তগুলো বাস্তবায়নের অগ্রিম প্রতিশ্রুতি আদায় করে নিতে চায়। আইএমএফের এমন চাপ প্রয়োগের ঘটনা বাংলাদেশে নতুন নয়। এর আগে ২০০১ সালেও নির্বাচনের ঠিক আগে সংস্থাটি একই ধরনের চাপ সৃষ্টি করেছিল।
এমনকি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়েও আইএমএফের শর্তের জের ধরে 2022 সালে জ্বালানি তেল ও গ্যাসের দাম বাড়াতে বাধ্য হয়েছিল সরকার। এরই মধ্যে ঋণের ষষ্ঠ কিস্তির শর্ত পর্যালোচনার জন্য আগামী 29শে অক্টোবর আইএমএফের একটি প্রতিনিধি দলের ঢাকা সফরের কথা রয়েছে। তারা 2 সপ্তাহ অবস্থান করে সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠক করবে। তাদের মূল্যায়ন প্রতিবেদনের ওপরই নির্ভর করছে ঋণের ভবিষ্যৎ। তবে আশার কথা হল, বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 3214 কোটি ডলারে দাঁড়িয়েছে। রেমিট্যান্স ও রপ্তানিতে ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে এবং আমদানি ব্যয়ও নিয়ন্ত্রণে। ফলে আইএমএফের এই কিস্তি স্থগিত থাকলেও বড় ধরনের সংকট সৃষ্টির আশঙ্কা কম। উল্লেখযোগ্য, 2022 সালের বৈশ্বিক অর্থনৈতিক সংকটের সময় তৎকালীন সরকার আইএমএফের কাছে সাহায্য চেয়েছিল। 2023 সালের জানুয়ারিতে 470 কোটি ডলারের ঋণ অনুমোদিত হয়, যা পরে 550 কোটি ডলারে উন্নীত করা হয়েছিল। এর আওতায় বাংলাদেশ ইতিমধ্যে পাঁচটি কিস্তিতে 360 কোটি ডলার পেয়েছে। এখন দেখার বিষয়, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এই চাপ কিভাবে মোকাবেলা করে।